Pabna জেলা মনে করেন পানি কিনা লাগতেছে চল্লিশ টাকা লিটার, আর দুধ কিনা লাগতেছে পঁয়ত্রিশ টাকা লিটার।
এইখানে যে অনলাইন বন্ধ মানে আমরাও বন্ধ।
বালতি ভর্তি দুধ ফেলে দেওয়া ছাড়া আর উপায় নেই খামারের। কারফিউয়ের মধ্যে পরিবহন সংকটে বাজারজাত করা যায়নি দুধ। গোখামার পল্লী খ্যাত Pabna র মথুরাপুরে খামারিদের এখন বেহাল দশা। পরিবহন সংকট আর মোবাইল ইন্টারনেট পুরোপুরি চালু না হওয়ায় গাভী এবং দুধ বিক্রি করতে পারছেন না তারা। অন্যদিকে কোম্পানিগুলো দুধ কিনতে আসতে পারছেন না, এতে বাধ্য হয়ে দুধ ফেলে দিচ্ছেন অনেকেই।
গাড়ি ঘোড়া চলতেছে না ভাই, মিল ফ্যাক্টরি সব বন্ধ, ঠিক আছে, এর জন্য আমার দুধগুলো ফেলা দেওয়া লাগতেছে।
বর্তমানে নেট বন্ধ, আবার আপনার যে যাতায়াতটা এই সংকটের কারণে যাতায়াতটাও বন্ধ থাকার কারণে আমাদের প্রায় এখানে খামারে প্রায় অর্ধ কোটি টাকার মতো আমরা ক্ষতিগ্রস্তের ভিতরে আছি।
নেটটা যদি দ্রুত চালু হয় তাহলে এই খামারিরও উপকৃত হবে, যারা এখানকার ব্যবসা করে তাদেরও উপকার হবে।
ক্ষতিগ্রস্ত খামারিদের প্রণোদনা দেয়া সহ বিভিন্ন সহযোগিতার আশ্বাস দিলেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এখানে যে এখানে বাধার সৃষ্টি আছে, আমরা লোকাল প্রশাসন, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসনের মাধ্যমে তাদের যাতে কোনো সমস্যার সৃষ্টি না হয় সেই ব্যবস্থাটা আমরা নেব।
অনলাইনে গাভী ও দুধ বিক্রির সঙ্গে Pabna র মথুরাপুরের বিশটি খামার জড়িত। এগুলোতে গরু আছে প্রায় চারশোটি। প্রতিটি গরু থেকে গড়ে দুধ আসে বিশ লিটার। সবুজ মোল্লা, সময় সংবাদ, Pabna.